কোচবিহারে গাঁজা পাচার রুখল পুলিশ, সাত কেজি গাঁজা সহ এক ব্যক্তি আটক। গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালিয়ে কোচবিহার মিনি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে সাত কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করল কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। আটক ব্যক্তির নাম অনিল চন্দ্র মহন্ত, বয়স ছাপ্পান্ন বছর। তিনি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি কোচবিহার ও দিনহাটা এলাকা থেকে গাঁজা সংগ্রহ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। ঠিক সেই সময় তাকে হাতে নাতে ধরে ফেলা হয়। তার কাছ থেকে উদ্ধার হওয়া গাঁজার পরিমাণ সাত কেজি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তেত্রিশ হাজার টাকা। প্রাথমিক তদন্তে উঠে এসেছে, অনিলবাবু গত দু বছর ধরে গাঁজা ব্যবসার সঙ্গে যুক্ত। পুলিশ সূত্রে আরও জানানো হয়েছে, কোচবিহার জেলা পুলিশ মাদক পাচার চক্রের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালিয়ে যাচ্ছে। এর আগেও জেলার বিভিন্ন প্রান্ত থেকে গাঁজা ও ব্রাউন সুগার সহ একাধিক পাচারকারীকে গ্রেফতার করেছে তারা। মঙ্গলবারের এই ঘটনার মধ্য দিয়ে ফের সামনে এলো জেলার সক্রিয় মাদক চক্রের বাস্তব চিত্র।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.